PCOS বা PCOD সমস্যাতে ডায়েট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে সমস্যাটি মূলত মহিলাদের শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট হলে তখনই ঘটে থাকে, আর হরমোনের ভারসাম্য নষ্ট হয় কিন্তু আনহেলদি লাইফস্টাইল এবং আনহেলদি খাদ্যাভ্যাসের কারণে। সুতরাং PCOD সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনার জীবনযাত্রায় যদি একটু পরিবর্তন আনতে পারেন, তাহলে কিন্তু এই সমস্যা থেকে আপনারা খুব সহজেই রেহাই পেয়ে যেতে পারেন। আজকের ভিডিওতে আমি PCOS বা PCOD diet chart নিয়ে কথা বলবো, যেটা আপনাকে ভীষণ ভীষণভাবে সাহায্য করবে PCOD থেকে মুক্তি পেতে। তো চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। প্রথমত এক নম্বরে আপনাদের কিন্তু ফাইবার রিচ ফুড খেতে হবে, উচ্চ আঁশযুক্ত খাবার। PCOD প্রায় ইনসুলিন প্রতিরোধের সাথে জড়িত। আপনার খাদ্য তালিকায় উচ্চ ফাইবারযুক্ত খাবার যুক্ত করা রক্তে শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ওজন কমানোর জন্য PCOD ডায়েট চার্টে আপনাদের কিন্তু হোল গ্রেন যুক্ত করতে হবে। ব্রাউন রাইস, গমের রুটি, এর পাশাপাশি মুসুর ডাল, মটরশুঁটি অন্তর্ভুক্ত করুন। ফাইবার সমৃদ্ধ সবজি যেমন ব্রোকলি, ফুলকপি, পালং শাক আপনার প্রতিদিনের খাবারের অংশ হওয়া উচিত। দুই, লিন প্রোটিন বা চর্বিহীন প্রোটিন। আপনার ডায়েট চার্টে চর্বিহীন প্রোটিন যোগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আপনার PCOS এবং থাইরয়েড ম্যানেজমেন্টের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক্ষেত্রে মাছ, চামড়াহীন মুরগি এবং মুসুর ডাল সহ চর্বিহীন প্রোটিনের উৎসগুলি বেছে নিন। এই খাবারগুলি শুধু আপনার মাসাল হেলথকেই সাপোর্ট করে না, অস্বাস্থ্যকর খাবারের যে আশঙ্কা সেটা কমে যায়, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। তিন, লো গ্লাইসেমিক ইন্ডেক্স কার্বোহাইড্রেট যুক্ত করুন খাদ্য তালিকায়। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে কম গ্লাইসেমিক ইন্ডেক্স কার্বোহাইড্রেট বেছে নিন, যেমন মিষ্টি আলু, স্টিল কাট ওটস, গোটা শস্য, পাস্তার মতো খাবারগুলি এই বিভাগে পড়ে। এগুলি ধীরে ধীরে হজম হয় এবং ব্লাড সুগারকে প্রভাবিত করে। যারা ভেজিটেরিয়ান তারা অবশ্যই PCOD ডায়েট চার্টে এগুলি অন্তর্ভুক্ত করুন। চার, হেলদি ফ্যাটস বা স্বাস্থ্যকর চর্বি। হেলদি ফ্যাট ওভারঅল হেলথের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং হরমোন প্রোডাকশনের জন্যও হেলদি ফ্যাটের প্রয়োজন হয়। এক্ষেত্রে অ্যাভোকাডো, নাটস যেমন আমন্ড, আখরোট এবং বীজ, ফ্ল্যাক্সিড, চিয়া সিড, এগুলি মনো আনস্যাচুরেটেড এবং পলিআনস্যাচুরেটেড ফ্যাট সমৃদ্ধ। নিরামিষাশীদের জন্য, যারা ভেজিটেরিয়ান তাদের ক্ষেত্রে PCOD ডায়েট চার্টে এগুলি খুবই গুরুত্বপূর্ণ। এগুলি আমাদের শরীরের ইনফ্লামেশন কমাতে সাহায্য করে এবং হরমোনের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। পাঁচ, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল।
এক্ষেত্রে বেরি, চেরি এবং অন্যান্য যে কালারিং ফলগুলি প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা PCOD র সাথে যুক্ত ইনফ্লামেশন বা প্রদাহ এবং অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এই ফলগুলি আপনার কোষগুলিকে রক্ষা করবে এবং আপনার শরীরের প্রাকৃতিক ডিটক্সিফিকেশন প্রক্রিয়াগুলিকে সহায়তা করে। ছয় নম্বর, সবুজ শাকসবজি যেমন পালং শাক, ব্রোকলি, ভিটামিন কে, ফোলেট এবং আয়রন সহ প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ। সবুজ শাকসবজি থেকে আমরা প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন মিনারেলস পেতে পারি। সুতরাং সবুজ শাকসবজি PCOD নিরাময়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাত, দুগ্ধজাত বিকল্প। PCOD র ক্ষেত্রে কমার্শিয়াল মিল্কের পরিবর্তে ফর্টিফাইড প্লান্ট বেসড মিল্ক গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে বাদাম দুধ বা সয়া দুধ হতে পারে। আট, হার্বাল টি বা ভেষজ চা। এই ভেষজ চা PCOD র উপসর্গগুলিকে ম্যানেজ করতে সাহায্য করে। এই চায়ে অ্যান্টি এন্ড্রোজেন প্রভাব থাকে, যার ফলে মহিলাদের শরীরে যে পুরুষ হরমোনের মাত্রা বেড়ে যায় সেটাকে রিডিউস করতে সাহায্য করে। গ্রিন টি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যেটা ইনসুলিন সেন্সিটিভিটি ইমপ্রুভ করতে সাহায্য করে। তো এই ডায়েট চার্টের সাথে সাথে আপনাদের কিন্তু অবশ্যই ব্যায়াম করতে হবে নিয়মিত। খাদ্য তালিকা এবং জীবনযাত্রায় পরিবর্তন আনলে PCOD থেকে অবশ্যই মুক্তি পাওয়া সম্ভব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।